আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আপনাদেরকে আমি দেখাবো চাল কুমড়া কিভাবে চিংড়ি মাছ দিয়ে রান্না করে। তো প্রথমেই চাল কুমড়াগুলোকে আমি সুন্দর করে কেটে নিয়েছি। অনেকে চাল কুমড়ার ভিতরের যে বিচির অংশটুকু ওটা ফেলে দেন, তবে ওটা ফেলে দিবেন যদি ওটা খুব বেশি পোক্ত হয়ে যায়, খুব বেশি শক্ত হয়ে যায় তাহলে ফেলে দিবেন, তাছাড়া ফেলে দেওয়ার দরকার নেই, ওগুলো খুব নরম প্রকৃতির। এখানে পেঁয়াজ আর তেল দেওয়ার পর আমি কিছু বাগদা চিংড়ি দিয়ে দিলাম। চিংড়ির মাথাগুলো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে অনেক টেস্টি হয়। তো একে একে আমি এই মশলাগুলো দিব। চিংড়ি মাছটা একটু হালকা ভেজে নিচ্ছি। এখানে তেল আর পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছটা ভেজেছি, আর রসুন বাটা দিলাম, এরপরে দিব হচ্ছে আদা বাটা। তারপরে একে একে আমি মশলাগুলো দিয়ে দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এবং সামান্য টালা জিরা। আপনারা জানেন আমি টালা জিরা খাই। এভাবে দিয়ে আমি চিংড়ি মাছটাকে লবণ হলুদ সবই দিয়ে দিব। এগুলো দিয়ে পরিমাণ মতো সব দিবেন, এটা একটা আইডিয়া, রান্নার জন্য যা দরকার ততটুকুই দিবেন, যতটুকু তরকারি আপনি রান্না করবেন পরিমাণ মতো সব কিছু দিয়ে দিবেন। তো আমি এভাবে দিয়ে এই হালকা করে চিংড়ি মাছটা আমি একটু কষিয়ে নিব, কারণ চিংড়ি মাছের একটা গন্ধ থাকতে পারে। তবে মাছ যে কোনো মাছই একটু কষিয়ে নিলে রান্নাটা খুব ভালো হয়, খেতেও মজা লাগে। তো আমি এটাকে একটু কষিয়ে নিব। সব মশলাগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে এগুলোকে নেড়ে চেড়ে কষিয়ে রান্না করব। তবে চুলার তাপটা আপনি পরিমাণ মতো রাখবেন, খুব বেশি রাখলে আবার পুড়ে যাবে। যেহেতু চিংড়ি মাছ খুব বেশি রান্না করতে হয় না, হালকা তাপেই চিংড়ি মাছ কিন্তু হয়ে যায়। তো এখন আমি এই চিংড়ি মাছগুলোকে কষিয়ে ওইদিকে আমি সবার প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে চাল কুমড়াগুলো আমি কিভাবে সেদ্ধ করে নিয়েছি। শুধু পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এই চিংড়ি মাছে দেখেন চিংড়ি মাছটা আমার হয়ে গেছে কষানো। এখন আমি এই যে সিদ্ধ যে চাল কুমড়ো সেটা আমি দিয়ে দিলাম। কি সুন্দর একটা দেখেন সবুজ সবুজ ভাব। আসলে এগুলো আমি ঢাকার বাইরে থেকে এনেছি, খুবই ফ্রেশ চাল কুমড়া। তো আমি গাজীপুর কালিয়াকৈরে গিয়েছিলাম, সেখানে খুবই মজার মজার সবজি এবং তারা একদম বাগান থেকে উঠিয়ে এনে বিক্রি করছে। তো এভাবে আমি নেড়ে চেড়ে এখন চাল কুমড়াটাকে ঢাকনা দিয়ে হালকা কষাবো। আমার চাল কুমড়া কষানো হয়ে গেছে ভিউয়ার্স, দেখেন কি সুন্দরভাবে কষিয়ে, এমনিতেই চাল কুমড়া আমি সিদ্ধ করে নিয়েছি, তো এখন অ্যাডজাস্ট হয়ে গেছে এই মাছের সাথে মশলার সাথে। এখন আমি ভালোভাবে এগুলো নেড়ে চেড়ে, তো এটা আমার যেহেতু ঝোল হবে একটু গ্রেভি, খুব বেশি পাতলা ঝোল না, একটু গ্রেভি গ্রেভি ঝোল থাকবে। তো আমি এখানে খুব অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে এই ঝোলটাকে আমি নামানোর আগে লবণ চেখে সুন্দরভাবে নেড়ে চেড়ে নামিয়ে ফেলে জিরা গুঁড়া দিব উপরে। তো তরকারিটা আপনারা বাসায় ট্রাই করবেন ভিউয়ার্স, যদি ভালো লাগে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আমি পানি দিয়ে দিলাম। এখন আমি এই তরকারিটাকে কিছুক্ষণ রান্না করব, বেশিক্ষণ না, কারণ এটা বেশিক্ষণ রান্না করার দরকার নেই। এটা দুইটা তরকারি আমার কষানো হয়ে গেছে। দেখেন ভিউয়ার্স, সুন্দর করে এভাবে তরকারিটা নেড়ে চেড়ে ভালোভাবে লবণ চেখে নামিয়ে ফেলবো। হয়ে গেল আমার কুমড়ো মাছ দিয়ে চিংড়ির ঝোল। আল্লাহ হাফেজ।